একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন, দেখবেন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণ। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, বরং চুপ হয়ে যায়। কাউকে বেশি দেখো না, তাকে খুব বেশি মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে তোমাকে নিজেকেই কষ্ট পেতে হবে। আর কাউকে কাছে পেয়ে হারিও না, পরে সারা জীবন তোমাকে আফসোস করতে হবে। জীবনে চুপ থাকতে শেখো, দেখবে যে তোমাকে একদিন অবহেলা করেছে, একদিন সেই তোমার পায়ে এসে ধরবে। কেউ ব্যস্ততার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। জীবনে কাউকে ভোলা যদি এতটাই সহজ হতো, তাহলে আমি অনেক আগেই অনেক মানুষকে ভুলে যেতাম। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় সেই মানুষটার জীবনটাকে নষ্ট করে দেয়। দুঃখের সময় সুখের কথা মনে করার মতো দুঃখের আর কিছুই নেই। এই পৃথিবীতে কেউ আপন না, স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছুটছে। তুমি যখন একা থাকো তখন তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বন্ধুদের সাথে থাকো তখন তুমি নিজের জীবকে নিয়ন্ত্রণ করো। যখন তোমার খুব রাগ হচ্ছে তখন তুমি তোমার উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি অনেক মানুষের সাথে আছো তখন নিজের আচরণকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বিপদে পড়ছো তখন তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো। একটা কথা কি জানো তো, যত্নে ভালোবাসা বাড়ে আর অযত্নে বাড়ে দূরত্ব। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে একটা কথা বলতে পারি আমি, কখনো কারো খারাপ চাইনি। জীবনে হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষটা হেরে যায় তার বিশ্বাসের কাছে। এই ছয় ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয়, এক, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে। দুই, যে স্ত্রী নিজের স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে কখনো স্বামীর বদনাম অন্যের কাছে করে না। তিন, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনোই ইনকামের থেকে বেশি খরচ করে না। চার, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। পাঁচ, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষে আকৃষ্ট হয়। ভুল মানুষের কাছে ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ বেশি পাই। আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ঠকে একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীতে কেউ যদি আপন বলে থাকে, তিনি হচ্ছেন মা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা না, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না। আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই পুরো এলোমেলো করে দিতে পারে। মানুষ চিনতে শুধু মন না, সঠিক পরিস্থিতির দরকার হয়। তুমি যখন বিপদে পড়বে, দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে চলে যায়। সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয়। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই। সব সমস্যার সমাধান আছে। গরিব হোক কিংবা ভিখারি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবে না, কারণ গরিব হতে বেশি সময় লাগে। হ্যাঁ, কারণ গরিব হতে বেশি সময় লাগে। কালো মেয়েটা জানে মনের কথা বললেও সবাই বাস্তবে রূপ খোঁজে। ডিভোর্সি মেয়েটা জানে সংসার ভাঙার ভার কেবল তারই মাথায়। কার সাথে থাকলে তোমার ভালো মানায় সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো কার সাথে থাকলে তুমি ভালো থাকবে।
আপনার জীবনে আসা কোন দিনকে কখনোই দোষ দিবেন না। একটি ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে, কিন্তু একটি খারাপ দিন আপনাকে অভিজ্ঞতা দেবে। কাছের মানুষগুলো কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে একটিবার চোখটি বন্ধ করো আর তাদের সাথে কাটানো সবথেকে সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, কারণ পূর্ণতার থেকে আবেগ মুহূর্ত অনেক বেশি। যদিও রাত্রে সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাত্রে বেশি পড়ে। মানসিক শান্তির থেকে দাম বা দামি পৃথিবীতে দ্বিতীয় আর কিছুই নেই। সেই মানুষটিকে কখনো ক্ষমা করা উচিত না যে অন্যের আবেগ আর অনুভূতি নিয়ে খেলা করে। উপরওয়ালা যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের দিনের পর সুখ নিশ্চয় আনবে। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো, উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো, সব সমস্যার সমাধান তিনিই করবে। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত, ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই। যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও তোমার পেছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে।